ঘুরতে যাবে না।
দাও। চিক্কি চিক্কি দেখ তুই দেখ আমার।
মেলা বাড়ি আর
স্যার
হুম,
এই দেখি পিকনিক কে কে খাচ্ছে।
অন্তর লস করছে দিনাজপুর না যায়, আমরা লস করছি তোর ওই এক না যায়, কি বলে এই কি কয় অন্তর লস করছে
দেন বিড়ি দেন।
অন্তর বিড়ি দে।
ঢাকায় না যায়।
এ অন্তর ভাই,
আইছে আসুক,
এ অন্তর ভাই,
সবাই এক ফুট এক ফুট করে খায়।
কে ওটা বিনা কি মারলেন কিসের জন্য? যে খাবো না ফেলে দিব। এ ক্রস হওয়ার সময় ছবিটা উঠবে
না ভিডিও হচ্ছে, ও এখানে ফেলে দিবে তো ভিডিও করে। এই তো ভাই, অন্তর ভাই আসুন।
এই আমার একটা ক্যান্ডি ক্যামেরা দিয়ে তো। দাঁড়াও দাঁড়াও, প্রসেনজিতের, এই প্রসেনজিতের দেবা ছবি দেখো নি।
আর নাম্বার ফোন দে তো।
হুম,
হ্যাঁ বলো। দে। এই তো পার্কে।
এই দেখি সবাই আছে, এটা একজনের গেলায় দাও।
দাঁড়ান দাঁড়ান,
দেখ খালি গানের স্টাইলটা দেখ, কাল রাত থেকে নিয়ে আসছে।
দেখালে না কাজ।
বিড়া বিড়া
শালা এরকম ফুল দিয়ে ভালোবাসে।
বুক জম দিব রে।
নতুন ছেড়ে তো
এটা জবা ফুল এটা। হে।
ভিডিও হয়ে গেছে, ক্যামেরা।